কি বাতি জ্বালাইলি রে? আরে বেটা, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপস। আ এই বাতি এখন আর দেখা যায় না, এখন এনার্জি গোল্ড। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আইছে এনার্জি গোল্ড। আরে ভাই শোনেন, পুরোনো দিনের জিনিস এখনো কিন্তু কাজে লাগে, হ্যাঁ হালাই দেওয়ার মতো না। যেমন পুরোনো দিনের রাজা রাজত্ব কইরা গেছে, রাজত্ব কইরা যাবে, যাকে বলা হয় K T M Duke version one, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
মাথা নষ্ট।
অফার অফার অফার, মাথা নষ্ট করার মতন অফার, যেটা আপনি ঈদের দিনও পান নাই। যেই অফারটা, যে ডিসকাউন্ট আপনি ঈদের দিনও পান নাই, সেই অফারটা আজকের ভিডিওতে পেতে চলেছে। ইয়েস মা কারেক্ট। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কিচ্ছু করার নাই ঘোষণা।
T V S four B
ইয়া টিভিএস ফোর বি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, আর প্রাইস মাত্র সারপ্রাইজের মতন কত? এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
টিভিএস ফোর বি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
চিন্তা করছেন একবার।
আরে চিন্তা করব পরে, গাড়ি দেখা আগে। এই দেখ, এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, double disc, T V S four B X connect, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এবিএস এবিএস মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার
ইয়ে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এবিএস এক্স কানেক্ট। কয় ছোট ভাই ফারুক ভাই শোরুমে নাই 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 নাই, কি ঠাড়া বুঝছে বুঝছে নি পরে ন, এত বুঝছে না বুঝছে না, অভাব বুঝের অভাব। এরপরে একটা F Z version three, F Z version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
দিয়ে দিছি।
ভাই দিয়া তো দিছি, দাম যাতে কইছি গাড়ি দিয়াও দিছি, এক লাখ আশি হাজার টাকা একুশের model F Z version three, showroom condition. Next কোনটা দেয় আমরে? এরপরে জাক্কাস, জাক্কাস, একটা জাক্কাস দেয় দে, জাক্কাসের মাল মনে করেন একের মাল টানবেন তো মনে করেন রাস্তা খালি ভয় পাইবো আপনারা দেখিয়া। ও আর প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র কত?
দুই লাখ
তিরিশ হাজার টাকায় যাইতে আছে বাস। কি তিরিশ হাজার টাকা দেহা বাস যাইতে আছে।
তিরিশ হাজার।
সবাই লাভের ভাগীদার আছে রে ভাই, লসের ভাগীদার কেউ নাই রে ভাই। খালি ফারুক ভাই ব্যবসা ব্যবসা, একসের সুপার ব্যবসা, আবার মনে করেন সুপার বাসটাও যায়।
লাল
হ্যাঁ, আর প্রাইস মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এবিএস রেপসল, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এবিএস রেপসল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ।
দুই দুইটা বাইক, জিএসএক্স ব্র্যান্ডেড নাকি হুন্ডা সিবিআর, কোনটা? আপনি দুইটা বাইকের যেটাই নিবেন ভাই, দুইটা বাইক বললে ভুল হবে। আমি একটা আপনাকে একটা খেলা দেয় দিই, একটা নিউ কালেকশনের খেলা দেয় দিই, আপনারা I am তো অবাক।
প্যাকেজ।
প্যাকেজ, ইয়া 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 প্যাকেজ, হ্যাঁ দেন কিভাবে প্যাকেজটা দেই, কেমনে প্যাকেজটা মিলাই, যেটাকে বলা হয় সমীকরণ আপনাকে মিলাই দিচ্ছি।